ভারতের জাতীয় খেলার নাম কি? কবাডি, ক্রিকেট, ফুটবল, হকি। জানা থাকলে কমেন্টে তাড়াতাড়ি লিখুন। 5 সেকেন্ড পরে উত্তরটা বলে দেব। উত্তরটা হলো হকি। ভারতের জাতীয় খেলার নাম হকি। ভারতের জাতীয় পাখি কোনটি? 5 সেকেন্ড টাইম দেওয়া হবে, জানা থাকলে কমেন্ট করেন। উত্তরটি হলো ময়ূর। ভারতের জাতীয় পাখি ময়ূর। ভারতের জাতীয় পশুর নাম কি? বাঘ, ঘোড়া, গরু, সিংহ। উত্তরটা হলো বাঘ। ভারতের জাতীয় পশুর নাম বাঘ। ভারতের জাতীয় ফুলের নাম কি? রক্তজবা, গোলাপ, সূর্যমুখী, পদ্ম। উত্তরটি হলো পদ্ম। ভারতের জাতীয় ফুলের নাম পদ্ম ফুল। ভারতের জাতীয় গাছের নাম কি? আম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ, নারকেল গাছ। উত্তরটা হলো বট গাছ। ভারতীয় জাতীয় গাছের নাম বট গাছ। ভারতের জাতীয় ফলের নাম কি? আম, জাম, কাঁঠাল, লেবু। উত্তর হলো আম। ভারতের জাতীয় ফলের নাম আম। ভারতের জাতীয় নদীর নাম কি? সিন্ধু নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী। উত্তর হলো গঙ্গা নদী। ভারতীয় জাতীয় নদীর নাম গঙ্গা নদী। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। Thank you so much.